বৈচিত্র্যময় এই পৃথিবীতে কত যে প্রাণীর আবাসস্থল সেটা হিসাব করা খুবই মুশকিল। আমাদের এই পৃথিবীতে দুই ভাগ জল এবং এক ভাগ স্থল, আর এই এক ভাগ স্থলের মধ্যে রয়েছে বন জঙ্গল, ছোট বড় অনেক নদী এবং পৃথিবীতে মোট দুইশো ত্রিশটি দেশ রয়েছে। এসব দেশের মধ্যে আমাজন জঙ্গল এবং কঙ্গো জঙ্গল অর্থাৎ আফ্রিকার জঙ্গল এবং সুন্দরবন হচ্ছে পৃথিবীর সব থেকে বড় জঙ্গল। আর এসব জঙ্গলের মধ্যে বসবাস করে নানান জাতের প্রাণী, যেমন বাঘ, সিংহ, শিয়াল, হরিণ, কুমির, ঘড়িয়াল, ভাল্লুক, উট এবং বিভিন্ন রকমের সাপ ইত্যাদি। এরকম হাজার হাজার প্রাণী বসবাস আমাদের এই পৃথিবীতে। তার মধ্যে সবথেকে শক্তিশালী হচ্ছে সিংহ এবং বাঘ। হ্যালো বন্ধুরা, দেখা হবে অন্য একটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।